Tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Caturāsītisahassāni karapatvā viharake ekassa kaṭhinadānassa kālaṃ na gahati soḷasiṃ. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ. বাংলাদেশেরই সর্বদক্ষিণে পর্যটন নগরী কক্সবাজার জেলারই অন্তর্গত সুপরিচিত সুপ্রসিদ্ধ গ্রাম চৌধুরীপাড়া আর্য উপাসনা বৌদ্ধ বিহারে আয়োজিত কঠিন চীবর দানে পূজনীয় মাননীয় মহান সংঘকে নতশিরে বন্দনা জানাচ্ছি। উপস্থিত বিভিন্ন বিহার থেকে পূজ্য সংঘ, আমি সংঘের নাম সম্বোধন করেছেন, আমি ওদিকে যাচ্ছি না। আজকে যিনি কঠিন চীবর দানের প্রধান ব্রতী বাবু সাধন বড়ুয়া, তার সহধর্মিণী অনুখা বালা বড়ুয়া ও তার পরিবার কর্তৃক প্রধান ব্রতী হয়ে আজকের এই কঠিন চীবর দানে অষ্টপরিষ্কার সহ মহান সংঘদান সহযোগিতায় চৌধুরীপাড়া আর্য উপাসনা বৌদ্ধ বিহারের সকল দায়ক দায়িকাবৃন্দ কর্তৃক আয়োজিত আজকের এই কঠিন চীবরদান সহ অষ্টপরিষ্কার সহ সংঘদান, যারা দূর দূরান্ত থেকে আজকের এই কঠিন চীবর দানে উপস্থিত হয়েছেন, এই গ্রাম সহ অন্য গ্রাম থেকে, আপনাদেরকে আমার ভিক্ষু জীবনের দানময়, পুণ্যময়, ভাবনাময় পুণ্যরাশি দান করছি। উপাসক উপাসিকা, পুণ্যার্থীবৃন্দ, খুবই ঝলমলে পরিবেশ এবং সাড়ম্বরে আজকের এই কঠিন চীবরদান অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকালবেলায় দেখলাম খুবই শ্রদ্ধা সহকারে গ্রামের যারা যুবক আছে তারা সংঘকে পূজা করেছেন এবং যারা যুবতী আছে তারা ভিক্ষু সংঘকে পূজা করেছেন। তথাগত বুদ্ধ বলেছেন, "পূজাকো লভতে পূজা, বন্দাকো পাতি বন্দনা।" যারা পূজনীয় ব্যক্তিকে পূজা করে, সম্মান করে, তারা প্রত্যুত্তরে পূজা লাভ করে। আজকের এই এমনই কঠিন চীবর দান অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, অনেকেই পুণ্যের অংশের ভাগীদার হয়েছেন। তাই আমি কিছু কঠিন চীবর দানের বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তথাগত বুদ্ধ যখন সর্বপ্রথম বুদ্ধত্ব জ্ঞান লাভ করে, তিনি পাটিয়াবাসী 30 জন ভিক্ষুকে উপলক্ষ করে তিনি যখন সদ্ধর্ম দেশনা করেছিলেন, তার এই সদ্ধর্ম দেশনা শুনে পাটিয়াবাসী 30 জন ভিক্ষু বহু চারিদিকে ছড়িয়ে পড়েছিল, বুদ্ধের সেই ধর্মীয় বাণীকে প্রচার করেছিল। তারা 30 জন ভিক্ষুর মধ্যে সবাই, 29 জন যারা ছিল তারা সবাই বিবাহিত ছিল। তাদের ঘরে সবার স্ত্রী ছিল। তারা স্ত্রী নিয়ে তারা পাটিয়াবাসী যেই গ্রাম ছিল, কাপাসিস নামে একটা বন ছিল, সেই বনে তারা আমোদ প্রমোদে রত ছিল। তথাগত বুদ্ধ তাদের মধ্যে একজন, 30 জনের মধ্যে একজনের কোনো স্ত্রী ছিল না। তারা ওনার জন্য একজন গণিকা ভাড়া করে নিয়ে এসেছিল। ওনারা যখন সবাই আমোদ প্রমোদ করে সবাই ঘুমিয়ে পড়েছিল, তখন তাদের যে স্ত্রীদের, তাদের নিজস্ব যে গয়নাগাটি ছিল, সব তারা লুট একসাথে ওই গণিকা একসাথে একটা পুঁটুলিতে বেঁধে নিয়ে পালিয়ে গিয়েছিল। তখন তারা সেই স্ত্রীলোককে খুঁজতে গিয়ে তথাগত বুদ্ধের সাথে তার দেখা হয়। তখন বুদ্ধ তাদেরকে বলেছিলেন, "হে আর্যপুত্র, তোমরা কি খুঁজতেছ?" তখন বুদ্ধকে ওরা বলতেছিল, "ভগবান, আমরা এক স্ত্রীলোককে খুঁজতেছি।" তখন বুদ্ধ তাদেরকে বলেছিল, "তোমরা যদি স্ত্রীলোককে না খুঁজে নিজেকে যদি তোমরা খোঁজো, তোমরা স্ত্রীলোক যদি না খুঁজে নিজেকে যদি তোমরা খোঁজো।" তখন তারা বলেছিল, "ভগবান, হদ্দে নিজেরে কেঙ্গরি খুঁজে দে।" কি হদ্দে? হদ্দে নিজেরে কেঙ্গরি খুঁজে দে। তখন বুদ্ধ ইতারারে দান হতা, শীল হতা, স্বর্গ হতা, নৈষ্কর্ম্য হতা হই তারা কিয় সোতাপত্তি, কিয় সকৃদাগামী, কিয় অনাগামী ফলে প্রতিষ্ঠিত অইয়ে।
অর্থাৎ ইতারার ভিতরত্তু যে মার্গফলর চারগুয়া স্তর আছে, সোতাপন্ন, সকৃদাগামী, অনাগামী, অরহত, ইতারা কিয় সোতাপন্ন অইয়ে, কিয় সকৃদাগামী, কিয় অনাগামী অইয়ে, কিন্তু অরহত নয়। তহন ইতারা আর কিয়ই মানে একেবারে সংসারর ধর্মর মধ্যে ফিরি ন যায়। তহন এই ইতারাই বুদ্ধের ধর্ম একটানা, একজন একসাথে একজন ন যায়, একসাথে দুইজন ন যায়, দিকে দিকে বুদ্ধ ধর্ম 7 বছর পর্যন্ত প্রচার গইজ্জে। ধর্ম প্রচারর পরে ইতারার শরীরর মধ্যে যে চীবরগান আছিল, এই চীবরগান, এক্কান চীবর কি 7 বছর ফরা যায় না? হনোদিন তো ফরা ন যায়। এই যে চীবর ইয়ান জীর্ণ অই গিয়ে গই, ফাড়ি গিয়ে গই, নষ্ট অই গিয়ে গই, বুদ্ধরে চাইবার লাই শ্রাবস্তির মধ্যে উপস্থিত অইয়ে। শ্রাবস্তি সাকেত নগর পর্যন্ত আইস্যে। সাকেত নগর পর্যন্ত আইস্তে আইস্তে ওই সাকেতর নগর লই শ্রাবস্তি জেতবন বিহার লই দূরত্ব আছিল দে 8 যোজন। 1 যোজন মানে আঁরা 8 মাইলও হই, 9 মাইলও হই। ওই 8 যোজন দূরত্বর মধ্যে ইতারা চিন্তা গরে দে হালি সকালে বর্ষাবাস শুরু অইবো। আঁরা এই 8 যোজন কি এক রাইতে আঁড়িয়েনে যাইত ফাইজ্জুম না? তহন ইতারা এই সাকেত নগরর মধ্যে বসবাস অধিষ্ঠান গইজ্জে। যখন সাকেতর মধ্যে বসবাস অধিষ্ঠান গইজ্জে, তহন ইতারা যে হাঁছে আই, একেবারে হাঁছে আই, বুদ্ধরে যে মানে বুদ্ধর হাঁছে যাই ন ফারের, বুদ্ধর লই দেখা গরি ন ফারের, ইয়ানল্লাই ইতারাত্তু ভালা গরি ধ্যান ন অয়, ইতারা একেবারে একটু মানে এলোমেলো মন লই ইতারা 3 মাস বসবাস হারাই। 3 মাস বসবাস শেষ গরি ইতারা তথাগত বুদ্ধর হাঁছে যায়, বুদ্ধর বন্দনা গরি একসাথে এক জাগার মধ্যে উপস্থিত অইয়ে। তহন বুদ্ধ হদ্দে, হে ভিক্ষু সংঘ, তোঁয়ারা মানে সুখে আছিলা না, তোঁয়ারা স্বাচ্ছন্দ্যে সুখে প্রবারণা গইজ্জো কিনা, তোঁয়ারা সুখে দিন যাপন গইজ্জো না? ইতারার লই কুশলাকুশল জিজ্ঞেস গরের। তহন ইতারারে বুদ্ধ একেবারে আবার ইতারার নৈষ্কম্যর কি গুণ, যে ইতারার যে উপযোগী, অরহত অইবার উপযোগী, বুদ্ধ ইতারারে সদ্ধর্ম দেশনা গরিবার সাথে সাথে তহন ইতারা 30 জন ভিক্ষু অরহত বলে প্রতিষ্ঠিত অইয়ে। অরহত অইবার সাথে সাথে বুদ্ধ ইতারার শরীরর মধ্যে দেখের দে, মানে চীবরর অবস্থা একেবারে জীর্ণ অই গিয়ে গই, নষ্ট অই গিয়ে গই। তহন শ্রাবস্তির মধ্যে একেবারে হাজার হাজার বিদগ্ধ, বিদগ্ধ মানে ভিক্ষু সংঘ আছিল। এর ভিতর ওই 30 জন ভান্তে সহ একেবারে 500 ভান্তে দলই নাকি একেবারে হিমালয়ের পাদদেশর মধ্যে ঋদ্ধির আকাশ মার্গে উড়ি যায়, 500 একেবারে পুষ্পিত বড় পদ্ম ফুলর উঅরে যাইয়েনে বইস্যে। বই ইতারার মাঝখানদি বুদ্ধ হদ্দে, হে ভিক্ষু সংঘ, তোঁয়ারার ভিতরে অতীতে হনিকে কঠিন চীবর দান গইজ্জে দে এন্ডিল্লা হনিকে আছে কিনা? তোঁয়ারার মধ্যে হনিকে তো মনত ফরে না, তোঁয়ারা অতীত জন্মত হনো বুদ্ধের সময়ে কঠিন চীবর দান গইজ্জে দে এন্ডিল্লা কি আছে কিনা? তহন আঁরার এডে নাগিত স্থবির ভান্তে এডে হদ্দে,
Kaṭhinaṃ dānaṃ datvānaṃ saṅghe guṇe varuttame, iti tiṃse mahākappe na vijānāmi duggati. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ.
হদ্দে তথাগত বুদ্ধ, আঁই আজিয়েত্তু 30 কল্প আগে শিখি বুদ্ধের সময়ে একখানি মাত্র কঠিন চীবর দান গইজ্জি দে। এই তো হদ্দে না বিজানামি দুর্গতি, আঁই আর কি দুর্গতি কি ন জানি। অর্থাৎ এক কল্প মানে অনরা হত জানন না, আঁই এডে হয়েকবার হই। হদ্দে চাইরো মিক্কা এক যোজন, উপরে এক যোজন, এত বড় উগ্গো ডুল, এত এক্কান ফরিমাণ সরিষা, বুদ্ধ উদাহরণ দে দেয়া। ইক্কে এক যোজন, ইক্কে এক যোজন, চাইরো মিক্কে এক যোজন, উঅরে এক যোজন। এত বড় উগ্গো সরিষা, এই ডুল ফরিমাণ সরিষা। অত্তু যদে হদ্দে বছরে উগ্গো 100 বছর ফর ফর যদি উগ্গো সরিষা লয়, হদ্দে খুব তাড়াতাড়ি শেষ অই যাইবো। হদ্দে তারফরও এক কল্প, উগ্গো কল্প শেষ অইতো নয়। হদ্দে এন্ডিল্লে 30 কল্প আঁই দুর্গতি কি ন জানি। তারফরে হদ্দে,
Aṭṭhārasānaṃ kappānaṃ devaloke rāmaṃ mahaṃ, catutthiṃ sakkatuṃ devindo devarājā na kāriyaṃ. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ.
হদ্দে 18 কল্প হদ্দে আঁই দেবলোকর মইধ্যে হদ্দে আঁই সুখ ভোগ গইজ্জি। 34 বার হদ্দে দেবরাজ ইন্দ্র অই আঁই হদ্দে দেবরাজ্য শাসন গইজ্জি। ইয়ান হদ্দে একখানি কঠিন চীবর দানর ফল। আর উগ্গো গাথার মইধ্যে হদ্দে,
Caturāsītisahassāni karappatvā vihārake, Ekassa kaṭhinadānassa kālaṃ na gahati soḷasiṃ, etena saccavajjena hotu te jayamaṅgalaṃ.
হদ্দে তথাগত বুদ্ধ হদ্দে চতুর্দিকত্তু হদ্দে আগত অনাগত। এই গাথার মধ্যে হদ্দে চতুর্দিকত্তু আগত অনাগত। হদ্দে ভিক্ষু সংঘরে যদি 84,000 বিহার দান গরে, হদ্দে তা একখানি হদ্দে কঠিন চীবর দানের পুণ্যের 16 ভাগর এক ভাগ অইতো রে। কি হদ্দে? চতুর্দিকত্তু আগত অনাগত ভিক্ষু সংঘরে যদি 84,000 বিহার নির্মাণ গরি দান গরে, হদ্দে তা একখানি কঠিন চীবর দানের হদ্দে 16 ভাগর এক ভাগ অইতো ন। তো এরকম আঁরা কঠিন চীবর দানর মধ্যে আঁরা আজিয়ে উপস্থিত অইয়ি। এই দানরে কিভাবে বিশুদ্ধ গরা ফরিবো, এই দানরে কিভাবে আঁরাত্তু রক্ষা গরন ফরিবো, বুদ্ধ হদ্দে দান দিবার আগদি প্রত্যেক দাতাত্তু হদ্দে শীলে প্রতিষ্ঠিত থাকন ফরিবো। হদ্দে দান দিবার সত হদ্দে কিছু জিনিস অবশ্যই আঁরাত্তু দরকার আছে, হদ্দে পূর্ব চেতনা দরকার আছে, মুঞ্চ চেতনা দরকার আছে, অপর চেতনা দরকার আছে। অর্থাৎ আঁই দান দিয়ুম, এই চেতনা ইয়ান যদি মনর মধ্যে ন থাকে, হদ্দে দান ইবে দিবার সত অনত্তু মানে মন যদি এলোমেলো গরে, তইলে অনত্তু কি দান ইবের প্রতি যথার্থ গৌরবতার সহিত যদি অনে দান ন গরন, অনে ইবে ভোগ গরিত ফাইত্তান নয়। যখন অনে দান দিবান, অনত্তু উপস্থিত চেতনা থাকা ফরিবো, আঁই তথা ভিক্ষু সংঘর উদ্দেশ্যে দান দিদ্দি। দান দিয়ানে হদ্দে আবার অধিষ্ঠান গরা ফরিবো দে, হদ্দে এই দানের ফলে আঁই যেন অনির্বাণ কাল আঁই ভোগ গরিত ফারি, আঁই যেন আঁই এই দানর ফলে বুদ্ধত্ব প্রাপ্ত গরিত ফারি, এই দানর ফলে আঁই নির্বাণ সাক্ষাৎ গরিত ফারি, এই দানর ফলে আঁই যেন হদ্দে অনাগত, অনাগত, আগত ভবিষ্যৎ জন্ম যেন আঁই দুর্গতি কি আঁই ন জানি। ঠিক তদ্রূপ এভাবে যদি আঁরা দান গরিত ফারি, তথাগত বুদ্ধ হদ্দে এই নাগিতি স্থবিরর একখানি কঠিন চীবর দান গরি যে ফল লাভ গইজ্জে, আঁরা বেক্কুনে এই ফল ভোগ গরিত ফাইজ্জুম। এহতল্লাই বুদ্ধ হদ্দে দান দিবার সত আরো কিছু বিষয় এডে যোগ গরের। হদ্দে দান দিবার সলাই অনত্তু
হদে চিত্ত সম্পত্তির দরহার আছে, অনত্তু বস্তু সম্পত্তির দরহার আছে। আজি এই গ্রামর মধ্যে আঁরার উপাসক এই বাবু সাধন বড়ুয়া পরিবার কর্তৃক এই তিন্নান সম্পদ একত্র গইজ্জে। হদে চিত্ত সম্পত্তিরে একত্র গইজ্জে, বস্তু সম্পত্তিরে একত্র গইজ্জে। আজি বিভিন্ন জায়গাত্তু ভিক্ষু সংঘরে মানে কি ফাং গরি এই তিনো দানি বিষয় যখন একত্র অইয়ে, তখন আঁরা ভিক্ষু সংঘরে কি দান দিদ্দি। এতল্লাই দান দিবার সত আঁরাত্তু দরহার, চিত্ত সম্পত্তির দরহার আছে, বস্তু সম্পত্তির দরহার আছে, প্রতিগ্রাহক সম্পত্তি আঁরাত্তু দরহার আছে। এই সম্পত্তি যদি আঁরাত্তু ঠিক থাকে, তই আঁরা এই দানর ফল আঁরা ভোগ গরিত ফাইজ্জুম। এতল্লাই এই হারণে আঁরাত্তু দরহার দান গরিবার সত এই সম্পত্তি ইনও দরহার, চেতনা ইনও আঁরাত্তু অবশ্যই দরহার। আঁরা বুদ্ধর সময় দেখিতে চন, মানুষর ভিতরে নানা ধরনর নানা কৌতূহল থাকে, নানা হাজার জনর হাজার প্রশ্ন থাকে। বুদ্ধরে উগ্গা উপাসিকা একদিন প্রশ্ন গরেদ্দে, হদে ভগবান, হদে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হন? হদে কি? পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হন? হদে যারা হতা দি হতা ন রাকে, ইতারার কি পরিণতি অয়? হোয়ান হদ্দে, হদে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হন? হদে যারা হতা দি হতা ন রাকে, ইতারার কি পরিণতি অয়? হদে হনে হার ভাগ্যর উঅর হায়? হোয়ান হদ্দে, তিন্নান প্রশ্ন গরেদ্দে ন? হদে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হন, যারা হতা দি হতা ন রাকে, ইতারার কি পরিণতি অয়? হদে হনে হার ভাগ্যর উঅর হায়? বুদ্ধরে উগ্গা উপাসিকা প্রশ্ন গরেদ্দে। তখন বুদ্ধ হদ্দে, উপাসিকা, আজিয়েত্তু হদ্দে 20 কল্পর আগে এক রাজ্যর মধ্যে হদ্দে উগ্গা রাজা থাইকতো। রাজা বেশি ভালো আছিল, ন্যায়পরায়ণ আছিল এবং আতিথেয়তাপরায়ণ আছিল। রাজা 10 প্রকার কুশল কর্মে সবসময় নিরত থাইকতো। হদ্দে ওই রাজা রাজ্যর মধ্যে তিন পথর রাস্তার মধ্যে মানে উগ্গো বট গাছ আছিল। বট গাছর গোড়ার মইধ্যে উগ্গো হদে সাপ থাইক্তো। সাপ ছোড অইলেও গাছর উঅরে উগ্গো ফাকি থাইক্তো, ঈগল ফাকি থাইক্তো। ওই ঈগল ফাকির ভয়ে সাপ বাইর অই ন ফাইত্তো। তহন ওই সাপে রাস্তার মইধ্যে যদি হনিক্কা গেলে চিল্লাইয়েনে হইতো দে, হদে আঁরার রাজা বেশি ভালা, আঁই খুব বেশি বিফদর মইধ্যে আছি। হনিক্কা হইয়ো না, আঁরে এক্কা গরি বাঁচাইবার লাই। তহন গর্তর ভিতরত্তু যহন হইতো, একদিন হইতে হইতে রাজা সত্যি রাস্তা বাই যার। সত্যি যহন রাজা যার, রাজায় হদ্দে, তোঁয়াত্তু কি বিফদ অইয়ে দে আঁরে হঅ না। হদ্দে, মহারাজ, আঁই বেশি বিফদত আছি। গর্তত্তু বাইর অই ন ফারিদ্দে, হানা হাই ন ফারিদ্দে অনেক দিন অইয়ে। হদ্দে কিয়ল্লাই? হদ্দে আঁই যে গাছর নিচে আছি, এই গাছর উঅরে হদ্দে উগ্গো ঈগল ফাকি আছে। ইবা বাইর অইলে হদ্দে আঁরে হাই ফেলাইবো। হদ্দে তুঁই, আঁই আছি, তুঁই বাইর অও। হদ্দে আঁই বাইর অইলে ইবা ন দেখিবো না, অনে যদি আঁরে বাইরে লই যাই ছাড়ি দন? হদ্দে তই আঁই কেন গরিত ফারি? হদ্দে অনে আ গরন, আঁই অনর ফেডর ভিতর গলি। কি হদ্দে? অনে আ গরন, আঁই অনর ফেডর ভিতর ঢুকি। রাজা তো বেশি ভালা। রাজায় সত্যি সত্যি গাতর মইধ্যে আ গইজ্জে। সাপ ফেডর ভিতরে ঢুইক্কে গই। রাজা এক্কান অইন্য এক্কান রাইজ্যর মইধ্যে লই যাই, সাপরে হদ্দে, আঁই তোঁয়ারে নিরাপদ জাগার মইধ্যে লই আইস্যি, তুঁই বাইর অও। হদ্দে না, আঁই এডে বেশি ভালা আছি, আঁই বাইর অইতাম নয়। কি হদ্দে? আঁই এডে বেশি ভালা আছি, আঁই বাইর অইতাম নয়। তহন রাজারে শরীলর মইধ্যে আস্তে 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 মানে বিষে ধরি যারগই। এন হতা দি হতা রাইক্কে না ইয়া। হ্যাঁ? হতা দিতে হতা ন রাখে ইয়া। রাজা এডে মরিবাল্লাই অপেক্ষা গরের। এক্কান কুটিরর মইধ্যে রাজা আস্তে আস্তে শরীর হালা অই যারগই, বিষে ধরি যারগই। রাজা এডে এক্কান কুটিরত অবস্থান গরের। ওই রাইজ্যর মইধ্যে উগ্গা রাজাত্তু, রাজা বেশি মানে মানি আছিল, অহংকারী আছিল। তিন্নো মাইয়া আছিল। মাইয়া তিনোরে ডাকি একদিন হদ্দে, তোরা হার ভাইগ্যর উঅর হাস হঅ চাই। কি হদ্দে? আঁরা হই দে ন, আঁই হাবাই, তুঁই হাবাই, মা বাফ অক্কলরে হই দে ন। হদ্দে তোরা হার ভাইগ্যর উঅর হাস হঅ চাই।
বড় হদ্দে, বাবা অনে হাবন দে। মাইজ্জে ওরে ডাইক্কে, হদ্দে তোরা হার ভাইগ্যর উঅর হস চাই। হদ্দে বাবা অনর উঅর হাইদি। হদ্দে ছোড ওরে ডাইক্কে। হদ্দে তুই হার উঅর হ চাই। হদ্দে আঁই আঁর ভাইগ্যর উঅর হাইদি। কি হদ্দে? আঁই আঁর ভাইগ্যর উঅর হাইদি। তহন রাজায় হদ্দে তুই তোর ভাইগ্যর উঅর কেনে হস? আঁই হদ্দে চাই। রাজায় বড় মাইয়া, মাইজ্জে মাইয়া যিবা আছে, ইতারারে একেবারে বড় বড় শ্রেষ্ঠীর ফোয়া সন্তান লই বিয়ে দি ফেলাই। ছোড যিবা আছে, ইবারে মন্ত্রীরে ডাকিয়ানে হদ্দে, ইবারে এন একজনর লই বিয়ে দিবি, যে চলি ন ফারে, আন্দা আতুর ইতার লই বিয়ে দে। হদ্দে ইতে কেনে ইবার উঅরদি হাই চাই। ইতারা তুয়াইতে তুয়াইতে ওই জঙ্গলর মইধ্যে রাজা যিতে আছে, ইতারে ফাইয়ে, ইতার লই বিয়ে গরাই দিয়ে। উপাসিকা বুদ্ধিমান আছিল, জামাই যেন দিয়ে, বাফে যেন দিয়ে, ইবারে সেবা গরের। সেবা গইত্তে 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 একদিন রাজা বাইরে বইস্যে, রাজা যে কুটিরর মইধ্যে থাইকতো, ফাশে উগ্গো গর্ত আছিল, গাছর নিচে উগ্গো গর্ত আছিল। এডে গর্তত্তু সাপে ইবারে হইতো দে, হদ্দে রাজা তো বউত ভালা, আদিত্য রাজা হদ্দে বেশি ভালা। হদ্দে তুই যে ইবার ফেডর ভিতর গলি লইয়স, ইবা হত মানুষর উপকার গইত্তো, তুই ইবারে ছাড়ি দে না। তো ইবা হদ্দে, তুই যদি বেশি ভালা অস, তোত্তু যদি বেশি গম লাগে, হদ্দে তোর গাত্তর ভিতর, তোর গর্তর ভিতর হদ্দে সাত রাজার ধন আছে। হদ্দে তুই মাইনষরে দে গই ছাড়া। আঁরা মাইনষরে একজন একজন হই দে ন, তোত্তু বেশি ফেট ফুইল্লে দে গই ছাড়া। হদ্দে তোর গর্তর ভিতর হদ্দে সাত রাজার ধন আছে, হদ্দে তুই দে গই না। এনগরি একজনে একজনে ঠেস মাইত্তে মাইত্তে একদিন রানী শুইন্যে তো, আর একদিন হদ্দে, রাজারে যদি হদ্দে, হনিকে যদি হদ্দে এক গ্লাস গঙ্গা জল আনি যদি হাবাই দে, তুই হদ্দে এহন হদ্দে টুরো টুরো অই যাবি গই। ইবা হদ্দে ইবারে, হদ্দে তোরে এডে যদি হেরে এক চামিচ গরম সরিষার তেল তোর গর্তর ভিতর ঢালি দে, তুইও হদ্দে টুরো টুরো অই যাবি গই। আঁরা একজনে একজনর দুর্বলতা জানিলে হই যেন, একজন একজনরে তদ্রূপ ইতারাত্তু স্বভাব ইবা আছে। তহন একদিন রানী শুনি ফেলাইয়ে তো। রানী যাইয়েনা রাজারে এক গ্লাস গঙ্গা জল আনি হাবাই দিয়ে তো। তহন রাজা সাপ ইবা কি বমি গরি বাইর গরি দিয়ে। এহন হতা দি হতা ন লেখিলে কি অইয়ে? টুরো টুরো অইয়ে দে ন?
রাজা যহন সুস্থ অইয়ে, রানী রাজারে হদ্দে, অনে আঁরে হদ্দে এক চামিচ সরিষার তেল আনি দন। রাজা যহন সরিষার তেল আইন্যে, হদ্দে ইন গরম গরি হদ্দে ওই গর্তর ভিতরে ঢালি দন। যহন দুঁরিয়েনে বড় বড় গরি চিল্লের, সাপ দুঁরিয়েনে বাইর অই গিয়ে। তহন রাজারে হদ্দে ওই গর্তর ভিতরে হদ্দে সাত রাজার ধন আছে, হদ্দে ইন বাইর গরন। এহেন হনে হার উঅরে হাই, ইবে ইবার ফুইনর হাদ্দে নয়। তহন রাজারে হদ্দে, অনে ইন দি হদ্দে এক্কেবারে বিরাট এক্কান বিল্ডিং বানন। হদ্দে কিয়ল্লাই? হদ্দে আঁইও তো রাজা। হদ্দে নয়, আঁই এক্কা সময়ল্লাই অপেক্ষা গরিদ্দি। একেবারে বিশাল এক্কান রাজপ্রাসাদ বানাই। একদিন ওই রাজ্যর মইধ্যে যুদ্ধ শুরু অইয়ে। রাজা যুদ্ধ গইত্তে গইত্তে ওই রাজকুমারীর বাপ আঁরি আঁরি ওই জঙ্গলর মইধ্যে রাজপ্রাসাদর সামনেদি যাই একেবারে অসহায় অই বই রইয়ে। তহন বাফরে ডাকি রাজকুমারী হদ্দে, "বাবা, হনে হার উঅরে হাই?" তহন বুদ্ধ হদ্দে, উপাসিকা, অনে হতা বুঝিত ফাইজ্জন না, অনারা বুঝিত ফাইজ্জন না। হদ্দে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হন? সময়। সময়র হাছে রাজাও অসহায় ন, রাজা ফেলি ধাই গিয়ে দে ন। হনে হার উঅরে হাই, প্রত্যেকে প্রত্যেকের ভাগ্যর উঅরে হাদে। আর যারা হতা দি হতা ন রাখে, ইতারা কি অয়? টুরো টুরো দে ন। এতল্লাই অনারা হতা দি হতা রাখিবার চেষ্টা গরিবান। প্রত্যেকে প্রত্যেকের ভাগ্যর উঅরে আঁরা চইল্লুম। আর যদি বেইমানি গরে, ইতারা হদ্দে, তথাগত বুদ্ধ হদ্দে, ইতারা টুরো টুরো অয়। ধর্মসভা তাইলে কিছু সারসংক্ষেপ শিক্ষামূলক হতা দরহার আছে, শিক্ষণীয়ল্লাই হইদ্দি। এত কিছু লই যন ফরিবো তো, লই যন ফরিবো তো। ইতিহাস বউত হইয়ে, ইতিহাস ইন বুদ্ধর হতা ন। এতল্লাই এন হনো শিক্ষণীয় যদি বুদ্ধ মানুষর শিক্ষাল্লাই হতা হইয়ে দে ন, মানুষর শিক্ষাল্লাই হইয়ে দে ন, মানুষর পরিবর্তনল্লাই হতা হইয়ে দে ন। আঁরা যারা আছি, ভান্তেরা দেশনা গরে, আঁই আশা গরি তারা পরিবর্তনমূলক, পরিবর্ধনমূলক শিক্ষণীয় হতা হইবো। আজি অনারাত্তু কি শিখিলাম? অনারা কি শিক্ষন দে? হতা দি হতা রাখিবান। হ্যাঁ? হতা দি হতা রাখিবান। হতা দি হতা ন রাখিলে কি অয়? টুরো টুরো অয়। আর যদি হনে হার উঅরে হাই, প্রত্যেকে প্রত্যেকের ভাগ্যর উঅরে হাই, অনারা বুঝিত ফাইজ্জন ন? আর উগ্গা কি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হন? সময়। সময়ের হাছে আঁরার সরকারও পরিস্থিতির শিকার অইয়ে দে ন, বেক্কিন অনিত্য। বুদ্ধ হেতল্লাই হদ্দে আসলেই বেগ্গিন অনিত্য। তো যা হোক, আরো আজি বড় বড় ভান্তেরা আইস্যে, খুব সুন্দর দেশনা গরিবো, জ্ঞানমূলক হতা হইবো। এত্তু ধর্মসভাত্তু কিছু লই যাইবেন, কিছু শিখি লই যাইবেন, যিয়েন আঁর জীবনর মধ্যে হাজত লাগে। তই আঁই আর হতা বেশি ন হই, আঁরার পূজনীয় মাননীয় ভিক্ষু সংঘরে নত শিরে বন্দনা জানাইর। অনারা সহ যারা আজিয়ের আয়োজক বাবু সাধন কুমার বড়ুয়া ও তাহার সহধর্মিণী, ইতারা যে আসন আশা আকাঙ্ক্ষা গরি ও অসুস্থ আঁরা জানি, আঁরার উপাসক সাধন বাবু অসুস্থ, আজি এই পুণ্যের ফলে ও নিরোগ দীর্ঘায়ু জীবন কামনা গরির, ও যেন সুস্থ অই আঁরার মাঝে আরো বেশি দিন বাঁচি থাইত ফারে, আরো বেশি দান ধর্ম গরিত ফারে, আরো বেশি মানুষর উপকার গরিত ফারে। আঁরা বেগ্গুনে ভিক্ষু সংঘর পক্ষত্তু পুণ্য দান গরির। অনারা যারা আইস্যন ইতারারও আশীর্বাদ জানাই। সাব্বে সাত্তা সুখিতা হন্তু।